হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি, আজকে খামারে হঠাৎ করে নতুন মেহমান, যেখানে পাখি দেখার জন্য নতুন মেহমান চলে আসে। আসলে যারা পাখিরে ভালোবাসে বা কোথাও যদি দেখে তাহলে তো দেখতেই হবে, যাইতেই হবে। দেখেন উনি আসলে ওনার আসলে বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, উনি আসলে আমাদের আলকাসিম বুরাইদা থাকে। ওনার যখন শুনছে পাখি আছে, উনি আমার খামারে চলে এসে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ পাঁচটি বেবি দেখছেন। তো উনি আসলে আমার বেবিগুলো দেখতেছে, প্রথমে নিচে সবগুলো দেখছে, এখন উপরে ঘুরে দেখছে। দেখেন মাশাআল্লাহ, এখন আমার বক্সগুলো উনি একটু ভিজিট করতেছে। তো মাশাআল্লাহ, আমি আসলে আমার খামারে যেই আসে আমি তাদের সবাইকে দেখাই, বাকিটা আমি আল্লাহর উপর ভরসা। দেখেন আপনিও যদি আসেন তাহলে যাই থাক উপস্থিত আপনি দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে আজকে এই মেহমানের উসিলে একটা করে শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট করবেন। দেখেন এটার ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর কিউট কিউট বেবি দেখছেন, আলহামদুলিল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ। যাই হোক ভাই, আসলে প্রবাসের বাড়িতে আমার এই খামারটি কতদিন রাখতে পারবো তা জানি না। আসলে বর্তমানে সৌদি আরবের কাজের অবস্থা বেশি একটা ভালো না, তাই আসলে আসলে আমাদের সব কিছু কিন্তু কাজের উপর নির্ভর করে। তো যাই হোক, সবাই দোয়া খায়ের করবেন ইনশাল্লাহ, জন মোটামুটি সামনের দিকে যাইতে পারি। দেখেন আর আমার বেবিগুলো আমি কিন্তু প্রতিদিন এক ফুট দিয়ে দেখেন, এই কারণে আমাদের বেবিগুলো খুবই সুন্দর এবং অ্যাক্টিভ। দেখেন প্রতিদিন আমরা একটি এক ফুট দিয়ে দেখেন। আসলে আপনারা সবাই জানেন, আমি সবাইকে বলি বাচ্চা ফুটলে ককাটেল পাখির এক ফুট এবং সাপোর্ট দিতেই হবে। তো যাই হোক, আসলে অনেকে আমাকে প্রশ্ন করে ভাই খাবার খামারটি কোথায়? খামারটি সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে। যদি আপনারা আসতে চান তাহলে আসতে পারেন, আপনাদেরকে welcome. তো দেখেন এটার ভিতরে বেবি মাশাআল্লাহ, বেবিগুলো মোটামুটি বড় হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ দেখা যাক এই কয়েকদিনের ভিতরে আমরা এগুলো দোকানে দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার বেবিগুলো সবগুলো সুস্থ আছে। তো এটা শুধু এটার বেবিগুলো এখনও ছোট রয়েছে অলরেডি। দেখেন এটা আবার একটু পাগলা টাইপের, দেখেন মাশাআল্লাহ। যাই হোক, এটাকে বেশি একটা ডিস্টার্ব দিব না, যেহেতু ডিম আছে, বেবিও ফুটছে নতুন আলহামদুলিল্লাহ। আর বাকি কয়েক জোড়া আছে, এগুলো এখনও জোড়া নেয়নি, তাই এগুলোকে বক্সও দেয়নি আলহামদুলিল্লাহ। তো সবাই একটু দোয়া খায়ের করবেন ভাই সবার জন্য। আসলে এখন বর্তমানে সৌদি আরবের দিনকাল একটু বেশি একটা ভালো যাচ্ছে না, তারপর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। দেখেন আলহামদুলিল্লাহ। যাক, ওনাকে আজকে উনি দেখতে চাইছে, তা আমি না করে কিভাবে, যাই হোক ওনাকে নিয়ে আসলাম, উনি দেখলো আলহামদুলিল্লাহ। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খাইর।